কিন্তু সামগ্রিকভাবে দেখা যাচ্ছে যে আপনার হলো এই ada ফসলে মানে লাভজনক ছিল না, হ্যাঁ, চাষি লাভ করতে পারতো না।
হুম।
তো একটা বস্তায় আপনার হলো সর্বনিম্ন 1 কেজি, উপরে 2 কেজি পর্যন্ত হতে পারে। আমি এই বছর প্রায় 400 বস্তা পরীক্ষামূলকভাবে করেছি।
জি। বা
1 কেজির নিচে ইনশাল্লাহ আসবেই না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার নাম এবং ঠিকানাটা যদি আমাদের।
জি, আমি মোহাম্মদ হারুনা রশিদ মুসা, আমার গ্রামটা হচ্ছে কাকমারি, উপজেলা কোটচাঁদপুর, জেলা ঝিনাইদহ।
আপনি এই যে বহুজাতিক ফল চাষের সাথে জড়িত, যেগুলো উচ্চ মূল্যের ফসল আর ফল আর কি, যেমন অ্যাভোকাডো আছে, আঙুর আছে, আপনার কাছ থেকে শুনলাম রামবুটান আছে, আঙুর আছে।
জি জি।
তো সাথে সাথে আপনি মশলা চাষেও মনোনিবেশ করেছেন, যার ফলশ্রুতিতে আমরা ada বাগান দেখতে পাচ্ছি, ছোট পরিসরে হলেও যাই হোক মোটামুটি আলহামদুলিল্লাহ আছে। তো এই উদ্যোগটা নেওয়ার আসলে কারণ?
ada একটা মশলা জাতীয় ফসল। আদাটা কিন্তু আমাদের দেশে একটা সময় ফসলের জমিতে চাষ হতো, কিন্তু ফসলের জমিতে চাষ করার পর দেখা গেছে যে এটা ফসলের জমি সাধারণত মানে ফাঁকায় থাকে, যেখানে রোদটা সারাদিনই লাগে।
জি জি। হুম
তো ada এমন একটা ফসল যেখানে টাটকা মানে সারাদিন যদি টাটকা রোদ লাগে সেক্ষেত্রে বেশ সমস্যা হয়।
হুম।
এবং তারপরেও আপনার হচ্ছে যখন ফসলের মাঠে করা হয় এর সময় লাগে প্রায় 1 বছর, মানে মিনিমাম 10 মাস।
জি জি
তো এই ada ফসলটা যখন আপনার মানে ফসলের জমিতে করা হচ্ছে এবং টাটকা রোদে করা হচ্ছে, তো এই রোদের কারণে যেমন সমস্যা হচ্ছে, পাশাপাশি এই যে প্রায় 10 মাস এই ফসলটা মাঠে থাকছে, যার কারণে কিন্তু একটা ফসলেই কিন্তু বছর শেষ হয়ে যাচ্ছে।
জি।
কিন্তু সামগ্রিকভাবে দেখা যাচ্ছে যে আপনার হলো এই ada ফসলে মানে লাভজনক ছিল না, হ্যাঁ, চাষি লাভ করতে পারতো না।
হুম
তো সেই হিসাবে আমাদের দেশে কৃষি বিজ্ঞানীরা মোটামুটি ইদানিং একটা প্রযুক্তি আবিষ্কার করেছে, সেটা হচ্ছে তারা গবেষণা করে দেখেছে যে যেহেতু এটা আধো রোদ পছন্দ করে, তো আধো রোদে কিভাবে এই চাষটা করা যায়। তো ওরা এই বস্তার ভিতরে গোবরের সার এবং মাটি বা কিছু রাসায়নিক সারের সমন্বয় করে এই বস্তার ভিতরে আদা চাষটা ওনারা করে সফল হয়েছে। এর বিশেষ কিছু সুবিধা আছে। সুবিধাটা হচ্ছে এর জন্য কোনো ফসলের জমি নষ্ট হচ্ছে না, পাশাপাশি পরিত্যক্ত মানে অব্যবহৃত যে জমিগুলো আছে বা জায়গাগুলো আছে আমাদের বাড়ির আঙিনা, ছাদের উপরে, কার্নিশে, হ্যাঁ, গাছের নিচে, হ্যাঁ, এই ধরনের কিছু মানে অব্যবহৃত জায়গা আছে যেখানে এই বস্তাতে মানে প্রসেস করে আদাটা রোপণ করে দিয়ে ওই সমস্ত জায়গায় রেখে দিলে মানে জায়গার যেমন অপচয় হচ্ছে না, পাশাপাশি আপনার আদাটাও খুব ভালো হচ্ছে।
হুম। জি।
অর্থাৎ একটা বস্তায় যদি আপনার সঠিক নিয়মকানুন ফলো করে যদি আদাটা চাষ করা যায়, তো একটা বস্তায় আপনার হলো সর্বনিম্ন 1 কেজি, উপরে 2 কেজি পর্যন্ত হতে পারে।
জি।
তো সেই হিসেবে আমাদের দেশের প্রত্যেকটা পরিবারেই কিন্তু আদার প্রয়োজন, কারণ ada একটি অতীব জরুরি মশলা।
হুম হুম
আর এই আদাটা কিন্তু আমাদের দেশে 100%ই আমদানি নির্ভর। তো সেক্ষেত্রে প্রত্যেকটা পরিবার যদি মনে করে, মানে আমার চিন্তা চেতনা থেকে যতটুকু এসেছে যে একটা পরিবারে সর্বোচ্চ 4 কেজির উপর ada লাগে না বছরে।
হুম
তো যদি কেউ 2টা 3টা বস্তা ইচ্ছা করলে, এটা বাড়ির মহিলারাই পারে, 2টা 3টা বস্তায় যে প্রসেস করে যদি জাস্ট মানে 100 গ্রাম ada লাগাই থয়, সারা বছরে ada চাহিদা পূরণ হয়ে যাবে।
হুম
এত মানে 400-300 টাকা দিয়ে 1 কেজি ada কিনে আপনার বাজার থেকে এনে মানে এই যে একটা মানে অনেক পয়সা খরচ হয়ে যাচ্ছে, এই চাহিদাটা কিন্তু ইচ্ছা করলে মহিলারা বাড়িতেই করতে পারে।
চাষ করা লাগবে না, সরি, পয়সা খরচ করা।
এবং কেউ যদি বাণিজ্যিকভাবে করে সেটাও এখন সম্ভব, কারণ অনেক বাগান আছে, অনেক আদো ছায়াযুক্ত জায়গা আছে যেগুলো পড়ে থাকে, সেখানে যদি কেউ বাণিজ্যিকভাবে করে তবু ওটা সফলতা আছে। আমি এবছর প্রায় 400 বস্তা পরীক্ষামূলকভাবে করেছি, আশা করছি ইনশাল্লাহ ভালো হবে আর কি।
জি। এটা কি সরকারি প্রকল্প নাকি আপনার নিজের উদ্যোগে?
না না, এটা সরকারি একটা প্রজেক্ট।
সরকারি প্রজেক্ট। এই বীজটা আপনি সংগ্রহ করছিলেন কোথা থেকে?
হ্যাঁ, এটা হইলো কৃষি অধিদপ্তরই দিয়েছে।
আচ্ছা, আমার পার্সোনাল একটা ইয়া আছে, 2-3 বছর আগে আমি নিজে 4-5 বস্তা মতো লাগাইছিলাম, আমার নিজের একটা অভিজ্ঞতা আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো সেক্ষেত্রে আপনি মাটিটা ইয়া করছেন কোথা থেকে, মানে মাটিটা নিছেন কিরকম মাটি?
আমার এই মাটিটা, বিশেষ করে আমার মাটিটা হচ্ছে বেলে দোআঁশ মাটি, এবং এর সাথে মানে আমি দিয়েছি 60% গোবর সার,
হুম হুম হ্যাঁ, 40% ইয়া
আমি আর 40% মাটি, এবং এর সাথে হ্যাঁ এর সাথে আবার আপনার হচ্ছে যে মানে টাইকোডার্মা দেওয়া হয়েছে শোধন করার জন্য, এবং মাটির বিশেষ করে জৈব সারের শক্তি কয়েক গুণ বেড়ে যাবে টাইকোডার্মা দিলে।
মাটি, গার্ডেন সয়েল শোধন করার জন্য। জি।
তো টাইকোডার্মা আর হচ্ছে আপনার গোবর সার আর মাটি দিয়ে ওটা প্রসেস করেছি, এবং পরবর্তীতে লাগানোর আগে কিছু রাসায়নিক সার এবং পরবর্তীতে উপরে প্রয়োগ হিসেবেও কিছু রাসায়নিক সার ব্যবহার করা হয়েছে আর কি।
আমার বাস্তব অভিজ্ঞতা যেটা, সেটা হচ্ছে যে অনেকে কি করে, মাটিটা যত্রতত্র থেকে নিয়ে নেয়, আর বেলে দোআঁশ না হইলে বা অন্য মাটি হয়ে গেলে কি হয়, আদার যে কন্দটা আর কি, ada যেটা ইয়া হবে, রাইজোমটা আর কি যেটা বড় হবে, এটা বড় হইতে পারে না, ছোট হয়ে থাকে।
না, এইটা তো আসলে ওই যে আপনার 50% বা 60% যখন গোবর সার দেওয়া হয় তখন কিন্তু মাটিটা যে মাটি হোক তখন লুজ হয়ে যায়, হ্যাঁ, ওর ইয়েটা আঠাটা কেটে যায়, সেক্ষেত্রে আদার জন্য কোনো সমস্যা হয় না।
জি। লুজ থাকে, লুজ হয়ে যায়। হুম। জি জি।
তবে বেলে দোআঁশ মাটিটা হলে মাটিটা এমনিতেই লুজ থাকে, আর ওর সাথে যদি আপনার গোবর সার 50% মিশে যায় তাহলে তো একেবারে পারফেক্ট হয়ে যায়।
আরো লুজ থাকে, আর কোনো কথা থাকে না।
জি
তো আদার সব থেকে বড় শত্রু হলো ছত্রাক।
জি।
আদার গাছ, আদার সবচেয়ে সমস্যা ছত্রাক, ছত্রাক ছাড়া তেমন কোনো সমস্যা নাই। তো এক্ষেত্রে আপনি পরিচর্যাটা কেমন করে করেন? ছত্রাকের পরিচর্যা।
পরিচর্যা আসলে যেহেতু আমি একজন চাষি, অতএব আমার এখানে ছত্রাকনাশক তো আছেই, আমি মানে কন্ট্রাক্ট তারপর ফাঙ্গাসাইড মোটামুটি মাঝে সাঝে ইউজ করি।
জি।
তেমন একটা সমস্যা আছে বলে আমার কাছে মনে হচ্ছে না আর কি।
না, মানে আপনি কতদিন পর পর, মানে আপনার কাছ থেকে পরিচর্যাটা জানা যাচ্ছে।
না, এমনি এমন কোনো রুটিন করে করা হয় না, যখন সমস্যা ফিল করি বা মনে হয় তখন হয়তো দিলাম, তাছাড়া দেওয়া হয়
জি। আপনি আমাদেরকে বললেন 450, 400 বস্তায় আপনি প্রথমে শুরু করছেন। 400 বস্তা থেকে আপনার ইয়াটা কেমন হবে, মানে ধারণা মোতাবেক?
না। ধারণা বলতে কি, আসলে আমার এই প্রকল্পটা কিন্তু একেবারে শেষের দিকে, মানে <clears throat> ওর যে একটা নির্দিষ্ট মেয়াদ আছে, ওই মেয়াদের প্রায় 2-3 মাস পরে আমাকে এই প্রকল্পটা দেওয়া হয়েছে।
হুম হুম।
তো সেই হিসেবে, কারণ কোনো জিনিসই লাভিতে ফলন কম হয়, হ্যাঁ, ডিউ টাইমে করলে এর ফলনটা সবচেয়ে ভালো হয়।
হুম হুম। জি।
তো যেহেতু দেওয়ার মালিক তো আল্লাহ, এখন আমি যা মানে প্রসেস করার দরকার সবই করেছি, এখন না হওয়া পর্যন্ত বলা যাবে না, যেহেতু এটাই প্রথম।
জি। জি।
হ্যাঁ, সেক্ষেত্রে বলতে পারছি না যে আসলে কতটুকু কি হবে।
আমরা যদি লামসাম 1 কেজি বা 1 কেজি করেও ধরি, তাও আমার 400 কেজি
1 কেজির নিচে ইনশাল্লাহ আসবে না। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ চাইলে 1 কেজি নিচে আসবে না।
অনেক বেশি।
হ্যাঁ সেটাই।
তো 400 কেজি যদি আমার 100 টাকা করেও পাইকারি আছে কেজি হয়, আরো হিসাব অনেক।
হ্যাঁ, 100 টাকা তো মিনিমাম।
তো সব এটা একটা এফিশিয়েন্ট চাষ আর কি,
আর এটা আমি এবছর যা হবে সবটাই আমি বীজ হিসেবে ব্যবহার করবো, আগামী বছর আমি বীজ হিসেবে রাখবো, আমি আগামী বছর আরো বাড়াবো।
বীজ, এটা বীজ হিসাবে রাখবেন। আচ্ছা, জাতটা কি বাড়ি 2, এটা কি জানেন?
এটা আসলে আমি দেখিনি, ওনারা ওই দেশি জাত, এবং এটা আমাকে রাঙ্গামাটি থেকে এনে দেওয়া হয়েছে আর কি।
হুম হুম। আচ্ছা, আমার যতটুকু ধারণা বাড়ি দুইটাই হচ্ছে প্রজেক্ট ইউজ করে, কারণ বাড়ি দুইটার আপনার চাষ অনেক ভালো হয়।
তো জাতটা হইতে পারে। আর এই দেখেন, এই যে এই দুইটা মাদা না, এই দুইটা বস্তা, এই দুইটা বস্তা কিন্তু ওই বাজারে যে চায়না ada বিক্রি হয়, আমি আবার ওইটা পরীক্ষামূলকভাবে দুইটা বস্তা লাগাই দেখছি যে আসলে দেখি দুইটা জাতের ভিতরে কি হয়।
জি জি। হুম হুম হুম। পাতার মধ্যে পার্থক্য আছে তো।
হ্যাঁ, মনে হচ্ছে পার্থক্য আছে, আবার ওইটার ভিতরে রোগ বালাইও কম বলে মনে হচ্ছে।
হুম হুম।
যাই হোক, আর এটা কিন্তু ওইটা কিন্তু আবার এর থেকেও আবার 2 মাস পরে লাগানো।
হুম হুম।
হ্যাঁ, অতএব এই যে সময়েরও একটা হেরফের আছে, সেক্ষেত্রে ওটা কি হয় দেখা যাক, পরীক্ষা করে দেখার জন্য।
জি। তো আমরা আপনার সার্বিক মানে সফলতা কামনা করছি। আমাদেরকে এত সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।